আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম, কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর এই রেসিপিটি যদি গরম ভাতে থাকে তাহলে আর কোনো কথা হবে না, একদম গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে পুরি কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, একটা অসাধারণ রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এই যে এগুলো আমরা পুরি কচু বলি, আপনারা কোন কচু বলেন অবশ্যই বলবেন। তো আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। সবার প্রথমে মাছটাকে বানিয়ে নেব। আর এবার কচুগুলোকে সাইডে রাখবো। কচুগুলো তো আগে আমি ছুলে নিয়েছি বেশ ভালো করে, কচুগুলো সাইডে রাখছি। এবার মাছটাকে বানিয়ে নেব। একটা মানা কচুর পাতা নিয়ে নিয়েছি, সব পাখনাগুলো কেটে নিয়েছি, একটা চামচ নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে আঁশগুলো তুলে নেব। দেখুন কত সহজে আঁশগুলো ছেড়ে আসছে, একদম বেশ ভালো করে তুলে নেব। এ পাশের আঁশগুলো বেশ ভালো করে তুলে নিয়েছি একদম চকচকে করে। এবার এ পাশটা আঁশগুলো তুলে নেব।
এবার মাছটাকে বেশ ভালো করে কেটে নেব। এবার চাকা পিস করে নেব। দেখুন কত সুন্দর পিসগুলো হচ্ছে। একদম বেশি বড়াও করা যাবে না, আবার ছোটও করা যাবে না, একদম সাইজের করে কেটে নেব। এটা আর পিস করবো না। এবার লেজটা কেটে নেব। মাথাটা গোটা দেবো না, মাথাটা দু পিস করে নেব। পিস করে নিয়েছি। এবার সবগুলো এখানে তুলে নেব। মাছের পিসগুলোকে বেশ ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো বেশ ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মেখে সাইডে চাপা দিয়ে রেখে দেবো। লবণ দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে দিব, সাইডে রেখে দেব। এবার ছুলে রাখা কচুগুলোকে দু পিস করে কেটে নেব। এভাবে করে লম্বা করে দু পিস করে কেটে নেব। এটাকে আর কোনো পিস করবো না, এরকমই দিয়ে দিব লম্বা করে।
সবগুলো কচু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। সবগুলো কচু দু পিস করে কেটে নিয়েছি, এখন সাইডে রেখে দেব।
স্টার্ট।
মাছ ভাজার জন্য এবার উনুনটাকে ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মেখে রাখা মাছ দিয়ে দিব। মাছের এপাশটা ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। দেখুন লাল করে ভেজে নিয়েছি একদম পুরো। উল্টে দিয়েছি। এবার হালকা হাতে এগুলো এই পাশটাও ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বেঁচে রাখা মাছগুলোকে ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নেব। এই মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ভালো করে তুলে নিয়েছি, এখন সাইডে রাখবো। ওই কড়াই অল্প দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, একটা কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কচু কেটে ধুয়ে রাখা। মিশিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব শেষে লবণ। মিশিয়ে নেব। সিদ্ধ করার জন্য দিয়ে দিব সামান্য অল্প জল। এবার দিয়ে দিব চাপা। 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার চাপা তুলে নেব। একদম জলও শুকিয়ে গেছে আর কচু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো একদম নরম পাস্তার মতন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চামচ দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ভেজে নেব। দিয়ে দিব সর্ষের তেল, যাতে ভালোভাবে ভাজা যায়।
স্টার্ট।
আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব সব মশলাগুলো। কালারের জন্য অল্প দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব সবজি মশলা, তারপর দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিব বেটে রাখা কাঁচা শুকনো লঙ্কা, 1 চামচ জিরা বাটা, শেষে দিয়ে দিব টমেটো কুচি। এবার অল্প জল দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। একদম এবার মিক্স করে নেব।
এবার ভালো করে সবগুলোকে কষে নেব। মশলাগুলোকে কচুর সাথে ভালো করে মিশিয়ে কষে নিয়েছি। এবার দিয়ে দিব ঝোলের অনুযায়ী জল। মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে তুলে রাখা মাছ। একটু নেড়ে নেব, আরও একটু ফুটিয়ে নেব। তারপরে হয়ে যাবে আমাদের মাছের পাতলা ঝোল। ফুটিয়ে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে আমাদের কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এবার নামিয়ে নেব। কি দারুণ সেন্ট বেরিয়েছে সবজি থেকে। আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম, কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর এই রেসিপিটি যদি গরম ভাতে থাকে তাহলে আর কোনো কথাই হবে না, একদম গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।